ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়। ভোটের পর ন্যূনতম উন্নয়নের আভাসটুকুও পান না সাধারণ মানুষ। দেগঙ্গার গিলাবেরিয়া থেকে চাঁদপুর যাওয়ার প্রায় ৪ কিলোমিটার রাস্তার বেহাল দশা। চরম ভোগান্তিতে একাধিক গ্রামের বাসিন্দারা। অভিযোগ, একাধিকবার প্রশাসনকে জানিয়েও হয়নি রাস্তার সংস্কার। জানা গেছে, দীর্ঘদিন ধরেই রাস্তার কঙ্কালসার দশা। রাস্তার পিচ উঠে নুড়ি পাথর বেরিয়ে এসেছে। প্রায় সময়ই ঘটছে দুর্ঘটনা।
প্রায় 3 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, যাতায়াতের সমস্যায় স্থানীয় বাসিন্দারা। প্রায় দিনই কিন্তু দুর্ঘটনা ঘটনা ঘটছে। গত কয়েকদিন আগেও কিন্তু একটি ট্রাক্টর উল্টে এক যুবক আহত হয়েছেন। তারপরেও কিন্তু প্রশাসনের হুঁশ নেই। স্থানীয়দের দাবি যে দ্রুত এই রাস্তাটি সংস্কার করার জন্য, কারণ এই রাস্তা দিয়ে কিন্তু আশেপাশে প্রায় 15 থেকে 16টা গ্রামের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং তাদের যেহেতু দেগঙ্গা ব্লকের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিভিন্ন সরকারি অফিসগুলো রয়েছে, এই দূর দূরান্ত গ্রাম থেকে কিন্তু আসতে গেলে তাদের ওই একমাত্র আসার ভরসা রাস্তা কিন্তু ওই গিলেবেড়িয়া চাঁদপুর রোড, আর সেই রাস্তা কিন্তু দীর্ঘদিন ধরে বেহাল।
খুবই খারাপ, এই কারণে গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, মেনটেন্যান্স খরচা বেড়ে যাচ্ছে, সেই হিসেবে প্যাসেঞ্জার হচ্ছে না।
হ্যাঁ,
রাস্তাটা খুব মানে সারানোর খুব দরকার, দীর্ঘদিন ধরেই খারাপ।
দীর্ঘদিন ধরে খারাপ নাকি? কি চাইছেন আপনারা?
রাস্তাটা ভালো হোক, এটাই।
রাস্তার অবস্থা খুবই খারাপ, যাতায়াতে খুবই সমস্যা, অ্যাক্সিডেন্ট হচ্ছে, পড়ে যাচ্ছে, রাস্তা স্কিড করছে, রাস্তা দিয়ে যখন গাড়ি ঘোড়া যাচ্ছে।
রাস্তার অবস্থা তো খুব ভালো না, দেখছেন আপনি। রাস্তার অবস্থা বিশালই খারাপ, করার জন্যই অসুবিধা হচ্ছে। আর এই কয়েকদিন আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
দীর্ঘদিন ধরে বেহাল থাকায় তাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে, প্রায় দিনই ঘটছে দুর্ঘটনা। তারা চাইছেন অতি দ্রুত এই রাস্তাটি সংস্কারের। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাস, CN news.